আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সাজেক যাওয়ার সময় ভিডিওগুলো করা হয়েছে। আমরা লং পথ সফর আমরা যাচ্ছি, অনেক আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু সব মিলে অনেক রিস্কের রাস্তা। আমরা কয়েকজন একসাথে যাচ্ছি। আশা করি ভিডিওটি শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিবেন। সামনে পাহাড় পর্বত, অনেক উঁচু উঁচু জায়গা এবং নিচু জায়গা। ভিডিওটি করার উদ্দেশ্য হলো দেখবেন, শেয়ার করে দিবেন। যারা কখনো সাজেক আসে নাই তাদের রাস্তাটা দেখে একটা আইডিয়া করা রইল। তারা আসলে এরকম ভাবে আসতে পারবে, বুঝতে পারবে আগ থেকেই যে এটা রিক্সের রাস্তা, কিভাবে যাইতে হয়। বিশেষ করে ড্রাইভারদের জন্য খুব উপকার হবে, তাই এই উদ্দেশ্য করে ভিডিওটা করা। দেখতে থাকেন আমাদের ভিডিওটি। আমাদের
সবাই ওর নাম বসবে, হয়ে যাবে। এখানে
কারণ তো ও মানে প্রভাব বিস্তার করে।
ওর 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 সাথে কত লোক থাকে বোঝেন।
গরম দিয়ে যায় লম্বা।
এখন আমি এদিকে যাচ্ছে তো ওরা খবর পাইছে এখানে লোক ভিতরে, সবাই মোবাইলে জানে কার জামাই যাচ্ছে, ওর চিনি তো। কিন্তু আপনি দেখে যে জঙ্গল, কিন্তু ওরা লোক থাকে
এগুলো কোন নিয়ে যায়?
সাজে
এই হাঁসগুলো কই নিয়ে যায়?
সাজে।
আরে
ও ওই যে ইয়ের মধ্যে।
হ্যাঁ, ওখানে হোটেলে মানে দাম বেশি, পানি দাম, ভাত দাম।
হ্যাঁ, বনমোরগ পাওয়া যায় না এখানে?
এই পানি তো লই লইলেন না।
ও আরে পানি নিলাম না আমরা ওখান থেকে।
মানে দুই লিটার একটা আছে,
আছে?
পানি আমার এখানে একটা ছিল,
এই দোকানে তো এটা নিয়ে যায় নাই দুই লিটার।
আচ্ছা, সামনে দোকান পড়লে
পানি নিয়ে নিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া কিছু করার দরকার নেই, ওখানে কারণ ওখানে গেলে বেশি খাওয়া দাওয়া বেশি।
খাওয়া দাওয়া কিছু করার দরকার নেই।
না, আপনি যখন মাচালো আছে তাহলে একটু সাজে না চাইলে তো
হুম,
না, ওটাই আমি সাজেক
এই রে, আর কবে আসবে না।
আর কবে আসতে পারবে, তো সময় লাগবে। আসবো তো ঠিক আছে।
এখানে এলপি এলপি দেখছো, এলপিজি গ্যাস অভাব নেই, জায়গায় জায়গায় এলপি গ্যাস।
ওই
এইটাই মেইন, এটাই তো সাজেক।
মাই জামালা
যাওয়ার সময়
ngoi do talo ke
doctor Mannan সাহেব,
খালি নামতে আছি আমরা নিচে।
এগারোটা বারোটা চলালি
ওরে বাবু শোনা,
হ্যালো মান্নান,
লাভি গে মাই ngado tini ka royo la pukla abo yango
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ
হ্যাঁ বলেন। হ্যালো হ্যালো, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ
নাই নেট।
সাহেব,
কামালে ফোন দিছিল, কয় দোস্ত তোর খুঁজে পাই না কেন? আমি কি এখানে খুঁজে পাওয়া যায় না কাউরে, একজন একজনের দেখা যায় কিন্তু পাওয়া যায় না। আমি কি আমরা এখন ইন্ডিয়ার ভিতরে আছি। কয় কি কস?
ইন্ডিয়া বর্ডার তো
গাড়ি উঠতে চায় না।
বারান্দা। হ্যাঁ, এটাই সাজেক। হ্যাঁ,
কি সাজেক তেরো কিলোমিটার দেয় না, আবার কুসুম দেখলাম নয় কিলোমিটার। বুঝলাম না, বাইরে যায় নাকি? ওই যে দেখেন, ওই সাইডটা মোবাইল তো দেখেন না।
এই যে একটা
হুম
ঘর বানাইতেছে। হ্যাঁ,
হুম অনেক
এখানে ঘর বানায় সব সবগুলো পাতি মানুষ।
অনেক দিন সময় নেই একটা ঘর বানাইতে।
এখানে আপনি ঘর দেখছে তো পাতি মানুষ।
হুম, এই যে মন্দির,
গির্জা,
শোনেন, আমি একটু দূরে আছি তো নেটের সমস্যা, তাড়াতাড়ি শর্টলি বলেন কি অবস্থা। হ্যাঁ বলেন বলেন।
এই জন্য দোকান আছে, একটা পানির বোতল নিয়ে নিতে পারে
পানির বোতল আছে নাকি টাকা?
না না এখানে না, পরে পরে
না, এই জন্য শর্টলি বলেন,
পানি বোতল, পানি, ঢাকা ঢাকা
সামনে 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 সামনে
সামনে।
তাড়াতাড়ি বলেন।
এখানে দরকার নেই। ওই তো সাজে।
না না, পানির বোতল নিতাম।
না না ওখানে পাই দোকানে, সমস্যা নেই, একই দামে এখানে।
আচ্ছা ঠিক আছে, একই দাম। হ্যাঁ হ্যাঁ,
হুম, ওখানে এই এরিয়ার ভিতরে সবগুলো একই দাম।
করেন দে।
এতক্ষণ পরে এত নিচে,
এখানে কি পাহাড়ে সাজে যখন পাহাড়ে উঠবে পাহাড়ে বসে, হ্যাঁ কিছু পাহাড়ে নাই, যে কষ্টগুলি থাকে তারা আপনাদের আছে।
আল্লাহু আকবার।
এটা তো নিচেই দেখাই যায়।
হ্যাঁ, তোমার পৃথিবীর জমিনটা তুমি কত সুন্দর করে বানাইছো, আমরা তাও শুক্রিয়া আদায় করতে পারি না।
কত উঁচু উঁচু পাহাড় হয়েছে।
হ্যাঁ,
কালকে জেগে কালকে বলি,
কিন্তু লং লন দুইটা লং আছে কিনা দেখেন তো, এই যে কট্টার ভিতরে।
এখানে বলবো
হ্যাঁ, বলেন
আমার বলবে যে আপনারা আসেন, আমরা টাকা তো ভিতর আছে, সাজে তাদের দরকার নেই। হ্যাঁ
এখানে আমি কথা বলে কেটে দিয়েছিলাম,
একটা দিলে হইব, বেশি না।
এগুলি কেটে দিয়েছি।
কয়টা
হুম, এই সর।
যুদ্ধ করার জায়গায় তগের এনো দেখেন।
হুম, ওই আবার বুঝে যাচ্ছে কেন?
আল্লাহ,
হুম, হারন হারন। হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ বলেন তো। হ্যাঁ,
হুম, যাও গা যাও গা।
বেতনের বিষয়টা এখন মনে হবে না, কারণ বেতন
এই দৌড় দিছে রে।
দেয়নি। আমি তারপরে কথা বলছি, দেখি বুঝলেন, ওইভাবে ম্যানেজ করেন।
না যাও, তুমি যাও গা, গেছে সাইডে আছে।
আজকে মনে হয় হবে না, বলার দরকার নেই, আমি চেষ্টা করছি। হ্যাঁ ভাই, ওদের সিস্টেম আগের থেকে আগের থেকেই ছিল সিস্টেম, বিশ পঁচিশ তারিখে পনেরো মাসও পাইছে ওখানকার ওই রসা স্পিনিং মিলের সিস্টেমই এটা। তারপর আমি আগে নিয়ে এসে আমরা নিজেরা ম্যানেজ করে দিয়ে দিই। আমি কথা বলতেছি, বুঝতে পারছেন?
মারিশা জুন সাতাশ বিজিবি দায়িত্বপূর্ণ সদস্য
বলে দেন, এরকম মন মানসিকতা হলে তো হবে না ওদের, কারণ এটা কন্টিনিউ আগের থেকে পুরানো লোকজন জানে, আমরা
মন্দির। হ্যাঁ, ত্রিপুরা।
ত্রিপুরা পাহাড়।
শেষ মুহূর্তে চেষ্টা করি, তারা বিশ যায় এক মাস পরে।
এই ত্রিপুরার গান যে গায়
হুম,
তারপর আমি চেষ্টা করতেছি যে আল্লাহ কি করে।
একটা ছেলের নাম নাকি?
আজকে তো হলো কি বার, আজকে আজকে হলো রবিবার। হ্যাঁ দেখতেছি, আজকে দেখতেছি, আজকে কথা বলতেছি।
হয় ত্রিপুরার।
হ্যাঁ সমস্যা নেই, আছেন তো, বাকি ঠিক আছে।
দাঁড়াতে না করলে আপনি দাঁড়াবেন,
না না না, সালাম দিলাম।
না না দাঁড়ায়
সিগন্যাল দিলে দাঁড়াবেন না, দাঁড়াবেন।
একটু এ করেন, আমি চেষ্টা করতেছি ভাই। ও আমার দায়িত্ব, আপনার আমার দায়িত্ব, আমার
টুপিটা সোজা করে এই টিস্যু বক্সটা এই পাশে এনে করেন, এই জায়গাতে এনে করেন টিস্যু বক্সটা।
ক্যাপের পিছনে ওইটা দাও, টিস্যু টিস্যু বক্স, তাহলে এদিকে ক্যাপটা সরবো না।
থাক।
পোকটা এনে করেন না, তিনি লড়তো না এটা।
হ্যাঁ
পোকটা এনে রাখেন,
এটা
হুম, মাঝখানে রাখেন, তিনি ওটা লড়তো না। মানে এটা ওদিকে যাইতো না, এদিকে যাইতো না।
এটা কি ঘর, থাকার ঘর?
তারা সবগুলো ভিতরে লোক,
আনারস।
তারা কি শহরে বানাইতে পারেনি, পরিবার এখানে রাখে, তারা জঙ্গলে জঙ্গলে থাকে।
হুম।
এখানে এই জায়গাতে বান্দরবান পশ্চিম রাঙ্গামাটি পশ্চিম জামাই আছে, ওরে এখানে রাখে গর্ব।
ও
এই কারণে নিয়ম কালাম আছে বিভিন্ন জায়গায়। ওরা এক নম্বর না দুই নম্বর?
কি
গিয়ার
এটা এক নম্বর দুই নম্বর না, এটার মধ্যে একদম অটো একের
অটো
ও
মধ্যে
এলিমেন্ট সমস্যা, পাহাড়ের মধ্যে এই গাড়ি হলো রিক্স
গাড়ি না ঝামেলা হচ্ছে, অটো গাড়ি না
হ্যাঁ, অত গাড়ি কি পাহাড়ে উঠে না?
না
কম উঠে, কম রিক্স, ফাইসা গেলে একবার শেষ।
উঠে কিন্তু রিস্ক হয়ে যায়।
না, তুমি কি ব্যাপার ফোন টোন করতেছো না? স্যালারি পাইছো?
আস্তে করে যাবে, জোর করে লাভ।
আমি আউট অফ নেট, নেটের বাইরে আছে।
কত গাড়ি এরকম গাড়ি কত যায়
না, এরকমের ভিতরে পার্থক্য আছে।
ওই যে যেগুলো ম্যানুয়াল এগুলো যাওয়া যায়,
এটি যাওয়া যায়, কিন্তু এটি হইতেছে এক গিয়ারের গাড়ি,
বন্ধ না, ঠিক আছে, রমজান আছে তো।
এটা অটো অটো স্পিড বাড়ে।
এখন ওদের স্যালারি কি অবস্থা, কত হাজার বলবি না?
একটার ভিতরে এটা সম্পূর্ণ।
হ্যাঁ সব।
লামান লামানলে সমস্যা নেই। হ্যাঁ,
নামতে পারলে সমস্যা হয় না, কিন্তু উঠতে পারলে সমস্যা হয়ে যায়।
হাই স্পিডে উঠে গেলে
সমস্যা কি, মানে বেশি গিয়ার পায় না।
না এটা তো গিয়ারের ওই সিস্টেম নাই,
এটা ই পায় না, প্রেশার পাই হারে না।
এটা প্রেশার পায় না।
বলার দরকার নেই, স্যালারি হলে বেতন দিবে তোমাকে, আমি বলে দিচ্ছি, এখন বলতে না বললে বলো তো
উঠতে পারে না।
কিলো আমরা এতক্ষণ কি দুই কিলো হয়েছি?
আছে, বললে বললো আছে, কারণ তার দায়িত্ব, আমরা তো তাকে দায়িত্ব দিচ্ছি।
হুম,
সাজেক দশ কিলো,
পরশু দেখলাম নয় কিলো, ওখানে তেরো কিলো
ওখানে দেখলাম নয় কিলো, ওখানে আবার দশ কিলো হয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ওটা এগারো কিলো ছিল দেখা বলে।
এরকম হতে পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওদিক জিএম সাহেবকে বলো, ম্যানেজারকে বলো, আমার সালাম দিও।
আল্লাহ আল্লাহ করে সমস্যা যাতে না হয় আর কি।
কি কি হয়েছে? কি হয়েছে?
আমাদের ওই যে বেতন স্যালারির সময় যে
এটা ফারি পুলিশ, হ্যাঁ
কোনটা এটা?
গার্মেন্টস ফ্যাক্টরি গুলো দেরিতে দেয়,
পুলিশ ফারি।
অরিজিনাল হলুদ, হুম, একদম অরিজিনাল
এটা হ্যাঁ হুম
হলুদ, একদম অরিজিনাল হলুদ।
কই
ওই যে মাঠে শুকাইতেছে।
শুকানো তেলে হয়ে যাচ্ছে।
রাস্তা তো এমনই সব না?
এখানে এই টাইমে আর এক কয়দিন পরে ওলে পাবে, আদা পাবে।
হুম,
হ্যাঁ, আদা
আদা উঠবো কদিন পরে।
হ্যাঁ, অরিজিনাল আদা, অরিজিনাল মানে
ঠিক আছে,
হলুদ আছে।
ভিতরে।
এটি কিন্তু মাটি না, সব পাথর।
এখানে দেখে যে আপনি শিবের সবগুলো পাতি মানুষ।
এখানে মাটি নাই না পাথর?
হুম,
ওই যে মাটি,
হ্যাঁ,
এটি খুদলে পাথর পাবেন সব খালি, আর কিচ্ছু না। এই ওই দেখেন, ওই দেখেন,
পাথর এখানে সব পাথর, ওই যে জায়গায় জায়গায় পাথর, জায়গায় জায়গায় মাটি।
ওই লাল দেখা যেতেছে কারণে খুঁজতে গেলে যাই দেখবেন জীবনটা বাইরে যাবো। এতক্ষণে মেইন লাইনে আইছি নয় কিলোমিটার, ওদিকে উঠুন লাগবে
হুম, ওইটাই রাস্তা। এদিকে কারেন্ট নাই না? নাই, আছে ওই যে কারেন্ট আছে।
আরে মানে ডাইরেক্ট সাজে,
বাবারে,
ওনাকে সাজেকের এর ভিতরে ঢুকে গেছে না?
না দেরি আছে।
ওই তো সাজে, ওই তো ওই পাহাড়ের ভিতরে।
ওই না,
হ্যাঁ এটাই
মূলত সাজেকে কি কি দেখা যায়?
এই যে সাহায্য হয়েছে,
হ্যাঁ, কেন যায় সাজেকে কি
ওই দেখা যায়
হরণ হরণ দিয়ে যাও,
দেখা যায় মূলত, কি জন্য আসে?
না, গাড়ি গাড়ি নাই, গাড়ি নাই, দেখছি।
শুধু পাহাড়ে দেখায়। রাতের বেলায় দেখ কেন সুন্দর লাইট টাইট দিয়ে।
তারপরে হরণ দাও।
এটাই সবাই চাইছে যে এটা সাজে না। এখন রংপুর ঢাকা বাইরে নব নব ব্যাঙ্গ বাইরে মনে করুন যে সাজে বলে পাগল হয়ে যাবে। টাকা চিনি না ওরা, হাজার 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 টাকা, কোটি কোটি দিল্লি কোটি কোটি টাকা ওড়ে।
ওই যে এই আপনি এখান দিয়ে এন নামাই দিয়ে আপনি এখান দিয়ে চলে যান, পাহাড়ে উঠবেন না বলছেন, এখান দিয়ে নামাই
হ্যাঁ এরকম তো লাগে। এনে কাছে দেখলাম
কাছে না, হ্যাঁ তো দেওয়া যাবে আর পাঁচ কিলো ভিতরে হাঁটটা হাইটা আর কুল পাওয়া যায়।
এ তারা ঘর হলে যেরকম পাতি ঘর তো।
আচ্ছা, এই এলাকার গাড়ি যেগুলো ছিল একটার হরেন নাই।
হুম, এরা হরণ লাগে না।
আমরা যাবো এদিক দিয়ে, আবার কিন্তু নিচে নামবো।
হুম,
অনেক নিচে থেকে উঠতে গেলে স্পিডে উঠতে হয়, যে নামবে তাকে একটু সতর্ক থাকতে হয়, অন্তত যে নামবে আমার গাড়ি উঠতেছে, এই জিনিসগুলো।
না।
এরা যে চালায় চালায়, এরা এগুলোকে কোনো কথা বলা যাবে?
রাস্তা দেখছেন? আমি তো রাস্তা দেখে লাইছি।
হুম, ওই যে নিচে দিয়ে উপরে আমরা ওই দিক থেকে এসেছি, কিন্তু ওই যে দেখো ওই দিক থেকে এসেছি, ওই যে ওই দিক।
কি এর আইছি?
না না, এই উপর উঠবো আমরা।
না না বলছি আমরা ওই দিক থেকে এসেছি, এটা বেশি
ও
দেখা যায় না।
এত সুন্দর বাহিনীও।
এরাও একশো বাহিনী হবে।
সব সেনাবাহিনী
ভাই প্রজন্ম প্রজন্ম ভাই।
হ্যাঁ,
বাহিনী বাহিনী।
বাহিনী তৈরি করতেছে। ওর ভিতরে যে কোনো লিডার হোক।
আমার সুবেন ভাই, আমার কোম্পানিতে যত চাকমা মারমা আছে বুঝছেন, সব হাজির চালান ভাই স্যার আমি ওই আমি জানি তুই কি কর, আমি
হ্যাঁ, হুম,
হ্যালো, হুম বাবু কি অবস্থা?
সব চালাতে।
তোমার ফোন দিয়ে। হুম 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 বুঝি বুঝি না কি হয়েছে। হ্যাঁ হুম
ওই যে সাজেক না,
আচ্ছা তুমি যাইলে যাই যাক, আমার ফোন ধরাই দিলে।
আঁকা বাঁকা রাস্তা,
এটা নেই সাজে পাহাড়, পাহাড় উঠতে পারলে আপনি ড্রাইভার এক নম্বর।
আমি আছি সাজেকে ঘুরতে এলাম, সাজেকে বা এই খাগড়াছড়ি আসছি তো, তোমার আমি ফোন দিয়ে পাইনি।
আস্তে করে যেতে
এই হলো সাজেক পাহাড়।
আচ্ছা ঠিক আছে, ওকে যাই ফোন ধরাই দিই আমার, হ্যাঁ বলে দেবো না।
পারবি তো।
হ্যাঁ
আরে এই ভালো করে পারবে না,
পারবো না, কোনো ইয়ে মানুষ যায় না ওখানে।
এরকম গাড়ি প্রতিদিন যায়,
এই
ভালো ড্রাইভার।
হাজার হাজার গাড়ি যায়।
এরকম যায়, কিন্তু model model
না ওইটা যেটা যায় ওটা manual manual.
আরে ম্যানুয়াল ছাড়া অটো যায় ভাই,
চেঞ্জ, বুঝছেন ভাই? ওটা ওই মডেল চেঞ্জ।
যাকে আমরা আল্লাহ লাইনে যাই
আমার চেয়ারম্যান অটো গাড়ি নিয়ে আসছে।
আরে ভাই এখন এত কথা বলে লাভ কি?
তবে
বলে লাভ নেই। আমরা আমার ড্রাইভার সাহেব যাও আস্তে আস্তে
দোয়া
যদি উনি না
চেষ্টা
করেন যাতে
পারেন
করুক,
সহি সালামতে যাবার পাই।
না পারে কি এই পারবো
না পারলে
এত কথা বললে সমস্যা।
না কেন? গাড়ি না পারলে এই পারবো কেমনে?
না পারলে নিচে রাখ,
হ্যাঁ
আস্তে আস্তে উঠে যাচ্ছে।
আমরা ওই যে ওই সাইড থেকে এসেছি, বুঝছো?
হুম,
কত করে কি রে গাড়ি ওঠে।
ওই যে
হ্যাঁ,
ওখানে যাবো আমরা।
জামগা উইর হইলো জামগা, পাংখা লাগাইলাম, আল্লাহ ভরসা।
ওই যে রাস্তা দেখছো?
খাইয়া লইছে কি লং
তো ওই পাহাড় হলো ইন্ডিয়া, ওই হালা একটা পাহাড় দেখেন না,
হুম
হুম,
ওটা ইন্ডিয়া
এই সাইডে ডানের সাইডটা
ওইটা
না, এটা না, ওটা ওই সাইড। সাথে তাহলে উঠবে আপনি ইন্ডিয়া দেখবেন, এটা সীমানা তো ইন্ডিয়ার সীমানা।
তাই
হ্যাঁ, মিজোরাম এইদিকে।
এটাই মিজোরাম না?
হুম হুম হুম
মিজোরাম প্রদেশ।
হুম।
গলাটা ক্লিয়ার হয়েছে না? বাগাই হাট চুল কি সুন্দর বয়ে রয়েছে ইয়ে। ছয় কিলোমিটার। এরা
এই জায়গায় যে ফিজি রাস্তা বানাতে সক্ষম হয়েছে, এটাই তো ওদের কাছে এদের ধন্যবাদ জানাতে যারা করে।
ঢাকা থেকে রংপুর থেকে এরকম গাড়ি দিয়ে যায় সাথে প্রতিদিন। ওরা কোথায় পাবে? ওরা নিজে নিজে গাড়ি দিয়ে আসে।
হুম।
যারা লাইন গাড়ি আছে তারা এখানে পিকআপ দিকে যায় সিএনজি থেকে। মহেন্দ্রা
বডিটা যদি নিচে না থাকতো বুঝছেন, একটু চিন্তা করতাম না, আমি ধাবাইয়া টানতাম,
এটা তো এরা বুঝতেছে না, কারণ হলে এই গাড়ির বডি হলো ডাউন, এই হলো মেন সমস্যা।
মাথাটা বাজ্যা পড়ি।
হুম
আবার আধা ফিট
ওই যে ওই আমার মসজিদে রাখছিলাম তাই ছিল না,
হুম
আধা ফিট আধা ফিটই করছে যে কি দূর উঁচা করা যায় এটা,
গাড়িটা এমনি সুন্দর, সব দিক দিয়ে ঠিক আছে, এই ডাউন এর লেগে সমস্যা।
সব দিক দিয়ে ভালো।
আধা ফিট উঁচা করা যায় এটা বুঝছেন, উঁচা করি নাই আমরা আর কি।
হুম।
কোনটা?
কইলাম এটা শহরের বাইরে তো আর যায় না,
হুম
এটা এটা এটা
আধা ফিট উঁচু করলে তো অনেক কিছু।
হয়। এ নিয়ে তো আমি দুমাইয়া টানতাম,
হুম
বডি বাইজা বললে তো মনে করেন ই যাবো না। পানি রেখে দিয়েছেন খাওয়ার জন্য নাকি?
না সমস্যা নাই, উঠতে পারবো।
আবার এত কথা কয় রে।
ড্রাইভার শক্ত আছে, কেন উঠতে পারে? ও
না বেশি আপ ডাউন না, ঠিক আছে।
আরে
ওখানে কি মানে থাকার ব্যবস্থা আছে? নাইট স্টে করে নাকি?
হ্যাঁ,
না, এটা আগে বুকিং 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 করতে হয়, বুকিং ছাড়া হয়।
বুকিং দিয়ে করতে ইয়ে এসি বন্ধ করে দাও,
না, সিস্টেম আছে।
নগদ এসে থাকা যায় না।
এসি এসি বন্ধ করো, বন্ধ করো।
এসি বন্ধ করলে সুবিধা হবে কি?
এসি বন্ধ না করলে হ্যাঁ
এই এসি দিচ্ছেন নাকি?
না, বন্ধ করছি এখন, আগে ছিল, খুলে দাও।
খুলে দেবো।
হ্যাঁ
খুলে দেন, কাজ খুলে দেন,
পরিবেশটা তো সুন্দর।
আমরা আমরা বাইরের
আস্তে গাড়ি রাখো,
কাজ খুলে দেন। এবার দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই আসছে, দাঁড়ান
রাখো রাখো।
করে
হুম
না, ব্রিগেডিয়ার সাহেব।
কালকে যেটি মনে হয় গেছিল এই তো,
হ্যাঁ
হ্যাঁ, এটা এরা।
ও এই গাড়ি তো যে সাতশো বিশ,
হুম
হুম, ওই সেই ব্রিগেডিয়ার জেনারেল ফোকাস হয়নি।
এই যে সিএনজি উঠতে যায়, যাও।
ধরো
এখনো সাজেক পাঁচ কিলো।
আবার উঠতে হবে।
এই পেঁয়াজ পারতে পারতে জায়গা দুই কিলো, এই পর্যন্তই মনে হয় পানি নিয়ে যায় এখান থেকে।
এখানে কি গোসল করে না পানি নেই আনতে?
এইদিকে পানি তুলে সাজে, এই তো গাড়ি, এই তো সবগুলো গাড়ি দিয়ে পানে।
হুম
এটা বলে মিজোরাম, এই এই রাস্তা মিজোরাম, না না বামে,
সোজা ডানে না বামে?
ওইটা হলো ইন্ডিয়া গেছে না?
হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া উপরে যে দেশ
আমরা পরে, আরে পরে নাইমা পরে দেখবো আসতে।
আবার
বৃষ্টি বাদলের সময় এর ভিতরে কোনো বাঘ জীবজন্তু থাকে?
না না না, কেন মানুষ আছে পাহাড়ে ওই তো অলো লাগাই দেখে।
কলা লাগাই
হ্যাঁ, এটা অলো তুলে ফেলাইবে তার কয় মাস পরে।
উঁচু পাহাড়ে উঠতে কইবেন,
হলুদ না?
হুম,
আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে উঠেছি।
হুম,
এটা কি একটা ভাইরাল ছিল না কিছুদিন আগে?
হ্যাঁ
আমি এখন সবচেয়ে উঁচু পাহাড়ে উঠেছি।
না, এটা আপনি ছেড়ে দেবেন যে টাকায়। এবার নিচেতে নামছি আবার।
আমরা নিচের থেকে উপরে নামছি, নিচে কি যেন দেখতেছি ছোট ছোট ঘর, আসলে বুঝতে পারতেছি না এটা মানুষ থাকে না এটাই
সুন্দর দেখা জুমঘর।
জুম কর,
জুমঘর।
হম হ্যাঁ, যারা
জুমঘর মানে
এখানে জুম করে চাষ করে, এটাকে জুমঘর
জুম করে চাষ করে,
জুম বলতে কৃষিকাজ।
কয়। এইটাই তো।
এই তো কৃষিটা জুম কৃষি এটা
একটু হালকা ইঞ্জিনটা এই করে লইলাম।
হুম, রেস্ট দিয়ে নিলাম।
হুম,
হ্যাঁ, না ঠিক আছে, আরেকটু দিয়ে দরকার।
না আবার এনাকে ডাক আছে,
আঁকা বাঁকা রাস্তা, বাঘাইহাট জুন রাস্তা যে বানাইছে এগুলার, এটাই তো।
কমাল বলো,
হ্যাঁ,
ভালো আছে তাও আবার।
এই কত ঝুঁকিপূর্ণ রাস্তা, আবার বন্যা সাইড দিয়ে,
কই যাইতেছি আমরা? ও
দেখছেন?
এটা হলে তার সবগুলো ইঞ্জিনিয়ার কাজ।
ভালো ড্রাইভার না হলে আমার মতন লোকগুলো ডাইরেক্ট এক গাছে মেরে দিতে পারছে।
হ্যাঁ,
গাছ গাছও পাইতেন না, একদম গর্ত।
পুরো কাঁধে দিয়ে পড়বো।
এটা কিন্তু ঘাট দরকার আছে এই গাড়ি চালাতে গেলে এই রোড।
আসতে তো আল্লাহ ভরসা,
হ্যাঁ,
বস্তা কে আনে?
আর ইঞ্জিলে কি কইতাছে এটা যদি আমি না বুঝবার পাই তাহলে তো কেমন সারছে।
হরান দেবে
উঁচু না?
দেখা তারপরে কিছু তারপরে কিছু হয় না।
হরেন দি হরেন
এই যাও
হরেন।
এতক্ষণ নিচে নামছে, খালি উঠবা। আমরা এখন সবচেয়ে উঁচু পাহাড়ে উঠতেছি। হ্যাঁ,
হ্যাঁ,
অমর খোদা
রাঙামাটি সাজে।
আমরা ইয়ে করেন, আমরা সবচেয়ে উঁচু পাহাড়ে উঠেছি।
কিন্তু আপনার এলাকা কত দূর?
হ্যাঁ,
আপনার বাড়ি এলাকা কত দূর এখান থেকে?
গেল,
একটু আমার ভিতরে
কে আমার বাসায় বছর বান্ধব
এই তো কয়েক
ও অনেক
উঠছি।
একটা বাড়ির সংখ্যা দেখা গেল,
মানে লোকজন থাকে না?
এই যে
ওই যে বাড়ি।
এখানে সুসুর এরিয়া,
আবার উঁচুতে আমরা ওঠা শুরু করলাম।
আবার উঁচু তুলে,
শুধু পাহাড়ের ভিতরে কলা গাছ দেখেন কিভাবে।
আমরা কিন্তু ওদিক থেকে নিয়ে আসছি, ওই যে, হ্যাঁ
হ্যাঁ
সে কলা কই?
আলা
ওই সাইড থেকে দেখা গেছে না,
কলা পিছনে।
কলা খেতে হবে তো।
অবস্থা তো ভালো নাই, ভালো নাই, ব্যথা কমায় না, খুব কষ্ট আছে।
আমরা ওই পর্যন্ত উঠবো,
আপনি টেনশন করবেন না, আমাকে রাত্রে তো ফোন দাও, কথা বলবো, একটু চুপচাপ করে কথা বলবো, হ্যাঁ টেনশন করবে না, ঠিক আছে।
কলা বের করে খাওয়া গাড়ি বেরোয় খাওয়ার সুযোগ আছে ওখানে নাকি?
ওখানে গাড়ি থেকে নামবো না।
আরো তিন কিলোমিটার নিয়ে আর
ওই যে এটা ঘুরতে ঘুরতে তিন কিলো, বুঝলি?
খেতে খেতে গল্প করতে হবে।
ডাব পাওয়া যায়
বুঝলেন ভাই,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
কলা খাইতে খেতে যাই নাকি?
এই যে
না
যায় একেবারে।
এই যে মুরগির গাড়ি না খালি রয়েছে,
হুম, ওইটা। হ্যাঁ, পানি নিয়ে এলাম।
কিছু না খেয়ে কলা খাওয়া যাবে।
এই পানি নিয়েছে বা দেখে যে যেরকম কষ্ট পানি
হুম,
এই যে খাবার মিষ্টি
কি খাবার আছে?
সবই আছে,
খাওয়ার দরকার নেই, গরম দিয়ে যাও।
কখনোই করা যাবে না আমাদের।
না ঠিক আছে, রাস্তা না, রাস্তা
লামাই নেই, সমস্যা নেই, আস্তে করে ঘুরে একটু অনেক এটা এটা উঠতে পারলে আর সামনে একটা আছে নাই, অনেক উঁচু উড়ে উড়ে আছে। ও বাবা, যদি এক ঘোড়া গাড়ি ছাড়া উড়ে হ্যাঁ
এই ইটাগুলো দিয়ে তো আরেক ওই মানে ব্যাগ দে, ব্যাগে যেন না আসে, যে বড় গাড়িগুলো উঠে দেয়।
যাতে ব্যাগে না যায় এই ইট দে।
থামাইয়া পরে আবার স্টার্ট করে।
হ্যাঁ এইখানে ইট রাখেন।
এইগুলা গাড়ি এনে চলে, ওদের ইঞ্জিন
এগুলো গাড়িও তো ইট দেখি।
বিশাল গাড়ি উঠতে পারবে সব।
ওদের শক্তিশালী ইঞ্জিন।
এই তো যে পাহাড়ে লম্বা আছে, অনেক লম্বা। আর এরপরে আর একটা আছে, তাহলে শেষ নাই, পৌঁছে গেছে পিলার উপরে।
ওই যে জাহাজ যাচ্ছে,
আমরা তো উঠে যাচ্ছি।
উপরে প্লেন নামা নামার সিস্টেম রাখছে,
হ্যাঁ,
না, হেলিকপ্টার না, হেলিপ্যাড আছে।
হেলিকপ্টার প্লেন কিছু রাখ। ও মা মা গো, আমার
আল্লাহ এই যে ইট গেছে।
ওই ওখানে ঝামেলা করিস না।
পরন্ত
আর নাই, এই তো পৌঁছে গেছে।
হ্যাঁ
এই এই আর চার বললাম তো আমার ড্রাইভার চলে গেল, কি করতে পারবো? আল্লাহ রহমান উঠে যাচ্ছে।
আমি পেরেছি,
ধন্যবাদ।
আমি উঁচু পাড়ায় উঠতে পেরেছি,
ও হ্যাঁ, পৌঁছে গেছে,
আমি উঁচু পাহাড় সাজেকে উঠতে সক্ষম হয়েছি।
এখন পাহাড়ে গেছে।
আমি সফল।
এই তো, এই পাহাড়ে
এসে পড়েছি।
আলহামদুলিল্লাহ।
সাজেক Valley police camp, আমি পেরেছি।
শেষ, আর নাই। হ্যাঁ।
আল্লাহ।